আচ্ছা, আপনাদেরকে Waniyas থেকে তো শুরুতে আজকে কিছু বুটিক্স এর কালেকশন দেখাবো একেবারে পাইকারি দামে। চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আমাদের তিনটি শোরুম রয়েছে, ষোলো নাম্বার, একষট্টি নাম্বার এবং তিয়াত্তর নাম্বার। এটা সবগুলোই দোতলাতে, এক বাই ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর। আর যারা অনলাইনে নেবেন যোগাযোগ করে ফেলবেন। ভিউয়ার্স, একেবারে কোটার ভিতরে ইনার করা আছে এবং এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? এবং হাতাটাও খুব গর্জিয়াস এবং সাথে এই যে এটা পাচ্ছেন আপনারা সালোয়ারের কাপড়। কালার পাবেন দুইটা কালার। আর এটার হোলসেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব কত জানেন? হোলসেল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ করে দিব। এটার কালার পাচ্ছেন দুইটা কালার, একটা কালার হচ্ছে আপনার এই যে কালোটা, আর একটা কালার পাবেন হচ্ছে এই যে জর্দা কালার, ঠিক আছে? ষোলোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে আমাদের কাছে পেয়ে যাবেন হোম ডেলিভারি। ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে এটা দুইটা। চলুন আমরা নেক্সট আর একটা ডিজাইন দেখতেছি আজকে, খুব সুন্দর। এগুলো থাকবে হচ্ছে আপনার আঠারোশো টাকা করে। আমাদের আঠারোশো টাকার এই ড্রেস গুলো কিন্তু খুব সুপার হিট, এটা রিপিট হয়েছে। ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা কটনের ভিতরে। এটার কালার পাচ্ছেন দুইটা কালার। এটার ওড়না হচ্ছে স্কাই কালারটা খুলবো, এটার জন্য ল্যাভেন্ডারটা খুলি নেই। স্কাই কালারটার ওড়নাটা খুব বেশি চমৎকার, এটার জন্য স্কাইটা খুলতে দেখুন, টোটাল লুকটা দেখুন। আঠারোশো। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব জোস এন্ড নাইস একটা ড্রেস, দেখুন অল ওভার গর্জিয়াস, উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে? এটা থাকবে এটা সালোয়ার, আর এটা থাকবে এটা ওড়নাটা, এটা খুব সুন্দর ওড়না। আর একটা কালার আছে এটাতে, দুইটা কালার পাবেন, পিঙ্ক কালার। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা, আঠারোশো টাকা। ভিউয়ার্স, আরো একটা ড্রেস দেখাচ্ছি আপনাদের কাছে কম রেঞ্জের ভিতরে। এই যে এটা দেখুন, এটারও প্রাইস থাকবে আঠারোশো টাকা। গলায় কাজ, ভিতরে ইনার করা আছে। এটা সালোয়ার, এটার ওড়নাটা যে মাশাআল্লাহ এত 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 সুন্দর, আঠারোশো টাকা প্রাইস। চলুন আমরা ব্লগের শেষ পর্যায়ে আছি। আঠারোশো টাকার আরো একটা কালেকশন দেখাচ্ছি আজকে। ভিউয়ার্স, একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটি ড্রেস। এটা থাকবে সালোয়ারটা, আর এটা থাকবে এটার ওড়নাটা, ঠিক আছে? আরেকটা কালেকশন দেখাই আমি আপনাদেরকে, ভিতরে গলা কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটা থাকবে এটা সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। সেটাতে কালার আছে দুইটা। আচ্ছা, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা, একশো টাকা কমে, সরি, হ্যাঁ, এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি, শপে চলে আসতে হবে। যারা অনলাইনে নিয়ে নিতে চান যোগাযোগ করে ফেলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন ইউটিউব চ্যানেল Waniyas। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।